আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো কিভাবে আপনারা ইমার্জেন্সি লোন নিতে পারবেন স্কুটি সিমে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনি আপনার স্কুটি অ্যাপসে যাবেন, যাওয়ার পর এরকম একটা অপশান আসবে। আসার পর তো আসার পর এখানে লেখা থাকবে এমার্জেন্সি লোন। তো আপনারা যদি না পান তো উপরে থ্রি ডট মেনুতে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এরকম অপশান আসবে, এখানে থাকবে এমার্জেন্সি লোন। তো আপনি এমার্জেন্সি লোনে ক্লিক করবেন। তো এমার্জেন্সি লোনে লেখা থাকবে, এখানে ক্লিক দেওয়ার পর এখানে গেট লোন আসবে। তো আপনি কী করবেন, গেট লোনে চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর আপনাকে হয়তো দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এমনকি একশো টাকা দিতে পারে। তো দেখা যাক আমাকে কয় টাকা দেয়। চলুন, তো আমি গেট লোনে চাপ দিলাম, দেখি আমাকে কয় টাকা দেয়। এই দেখুন আমাকে বিশ টাকা দিয়েছে। তো আপনি কি করবেন, এই গেট লোনে আবার বিশ টাকা ওখানে চাপ দেবেন।